মানে মাথাটা দিলে পরে অনেকটা হয়ে যাবে তাই।
মাথাটাই তো অর্ধেক মাছ, 3 পিস মাছ বাদ গেল, 3 পিস মাছ বাদ গেল।
হ্যাঁ,
আরে আমি ব্যবসা করি ছোটখাটো, আমিও জানি, বুঝলেন?
ব্যবসা না করলে খাবেন, ব্যবসা না করলে খাবেন। 1 কেজি 200।
বন্ধুরা, আবার খুব সুন্দর একটা সকালের সাথে চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তা দেখো, এখানে সকাল সকাল সব কিছু মা একদম কেচে টেচে দিয়েছে, কেননা খুব নোংরা হয়ে গেছিলো জিনিসগুলো অনেক দিন পর। আর এখানে দেখো আমার ছেলে বিরজু আর বোনের ছেলে আয়ুষ আর মা দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে তোমরা তো দেখতেই পারছো। মার খুব ইচ্ছে ছিল আজকে বাজারে যাবে না, বাড়ির থেকে মাছ রাখবে। তো মাছওয়ালা দাদা আসলো আর মা খুব সুন্দর একটা মাছের পিস কিনলো। আর ছোটো ছেলে এখানে আয়ুষ থালাটা নিয়ে চলে এসেছে মাছ নেওয়ার জন্য। খুব আনন্দ হচ্ছে ওদের যে মাছ খাবে আজকে।
আম পড়েছে মা, আম পড়েছে। এ বাবাই, এই দাঁড়া,
তা মা আবার তাড়াতাড়ি করে মাছটা বাইরেই নিয়ে আসলো, ঘরে আর নিয়ে যেতে দিল না।
একটা ধূপ করে আম পড়েছে।
ঘর থেকে একটা গামলা নিয়ে আসলো, বললো দিয়ে আমি মাছটা বানিয়ে দিই।
আয়ুষ স্নান করতে করতে চলে গেল। ড্রেনে পড়েছে হবে, দেখো তো, ড্রেনে পড়লে তো আর আমরা আম পাই না।
আর মা কিন্তু মশলা টশলা সব রেডি করে দিয়ে এসছে।
এদিকে মা মাছটা ধুতে চলে এসেছে। ধুয়ে দাও আমটা, ধুয়ে ফেলো। বেশি একটু পড়েনি মা, একটুখানি পড়ে।
শুধু এইটুকু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 9 পিস হয়ে যাবে আমাদের সবার। মাথাটাকে যদি পারি দুভাগ করে দেবো, সে ঠিক আছে, না কাটলে হবে, কোনো ব্যাপার না। মাথাটা এত বড় মাথা মাছের, ঠিক আছে, যে কোনো একজন মাছের মাথা খেয়ে নেবো, হয়ে যাবে। দিদুনকে একটু জল দাও বাবা। কি আমটা কি সাবান দিয়ে ধুবি নাকি?
হ্যাঁ
এ ভগবান, আমটাকে দেখো, আমটাকে সাবান দিয়ে কিরম করে ধুতে যাচ্ছিল এক্ষুনি।
ফিনাইলের গন্ধ করে, ডেটলের গন্ধ করে, ডেটলের গন্ধ করে।
এই গাছটা এত বড় হয়ে গেছে যে গাছটা না কাটলে পুরো জঙ্গল ঝুপড়া হয়ে যাবে। আর আজকে একটাও ফুলের কড়ি তোলা হয়নি, দেখেছো ফুলগুলো? ফুলের কড়িগুলো সব। আর আমাদের এখানে যতগুলো আম পড়ছে না সব হচ্ছে ড্রেনের মধ্যে পড়ছে। ওই ড্রেনে মা বললো এই গাছটা কেটে দিতে, তা গাছটা কেটে দেওয়া হবে। কাটবো এখন না, এখন একটু এখানে পুকুরে অনেক দিন দিয়ে গর্ত করছে, দেখো কিরম করে গর্ত করে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই গর্তটাকে আমি বন্ধ করবো এখন বসে বসে, তারপর গিয়ে স্নানটা করবো, পুরো কমপ্লিট স্নান করবো। হয়ে গেছে দিদুনের, হয়ে গেছে, দিদুন চলে গেছে ঘরে। তা আমি একটু যাই, এই পাশ থেকেই যাই, ওই পাশ থেকে যাবো না, ওই পাশ থেকে প্রচণ্ড রোদ লাগছে, দেখছো? তা আজকে এখন ঝেড়ে তারপরে স্নান করতে যাবে। আমার সব মশলার ডিব্বা, মশলা বানাবো মাছের জন্য। মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছে, কোনো মানে নুন হলুদ দিয়ে রেখেছে, এখনও মাখাটা হয়নি, তা ওটা আমি মাখবো। জলটা জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিলাম।
পেঁয়াজ এটুকুই দেবো মা? রসুন দিয়েছো নাকি দাওনি? কোথায় রসুন দিয়েছো কি জানি। আমার তো পেঁয়াজ না রসুন দুটোই না দিলে ভালো হয়। এখানে জিরা আর ধনিয়া দুটোই একসাথে আছে, মিক্সড করে মিশিয়ে রেখে দিই আমরা। ওই কখনো এটার থেকে নেও জিরা, কখনো ওটার থেকে নাও ধনিয়া, তার থেকে ভালো একসাথে মিক্স করে রাখি, একবারেই নেওয়া হয়ে যায়। আর খালি লঙ্কাটা আলাদা থাকে। দেখো এখানে কত কিছু কেটে রেখে দিয়েছে। এখানে এই মাছের আলু রয়েছে কাটা, আর এখানে ওইখানে পটল রয়েছে, পটল ভাজতে বলেছে। আর এখানে উচ্ছেগুলো অল্প একটু উচ্ছে ছিল, খারাপ হয়ে যাচ্ছে, তার জন্যে কুমড়ো পাইনি উচ্ছের জন্য। মা জিজ্ঞাসা করছিল যে দোকানে কুমড়ো আছে কি না, তা আমি এইমাত্র দোকানে গেছিলাম। তা দোকান দাদার বউয়ের আবার খুব শরীর খারাপ, তা উনি ওনাকে নিয়ে গেছেন ডাক্তারখানায়। তা বাবু বসেছিলেন, তাই বা খেয়াল করিনি, আমি এটুকু জিজ্ঞাসা করে চলে আসলাম। আমি আর কুমড়োর দিকে তাকাইনি। আবার যখন ঘরে আসলাম মা বলছে যে জিজ্ঞাসা করেছি, আমি যা আমি জিজ্ঞাসা করতেই ভুলে গেছি। তা চলো বন্ধুরা, আমি প্রথমে রান্নাটা করে নিই, তারপর আজকে যাবো। অনেক দিন দিয়ে সবাই বলছে একটু শাক খাবো, মানে শাক তো কিনে প্রায় প্রায় খাই, সেটা কোনো ব্যাপার না। মানে কি বলতো, একটু আগে যেরকম ছোটোবেলায় খুব সুন্দর শাক টোকাতে যেতাম, তা এখন তো আর সেটা হয় না। বাড়ির আশপাশে তো শাক নেই। তা আমাদের এখানে সামনে একটা স্কুল আছে, স্কুলের পিছনে নাকি অনেক শাক আছে। এই বৌদিরাও একদিন তুলে নিয়ে এসেছে। তা আজকে ভাবলাম যে আজকে আমরাও একটু তুলে নিয়ে আসবো। আমরা আজকে সবাই মিলে যাবো। আমাদের বড়দি দিদিকে বলেছি যে দিদি আমাদের সাথে শাক তুলতে যাবি, তো দিদি বলেছে হ্যাঁ যাবো। ওখানে বেশিরভাগ শাক পাওয়া যায়, ছেঁচি শাক পাওয়া যায় আর থারকোল শাক পাওয়া যায়। তা আজকে থারকোল তুলতে যাবো, কেন সেই কোন ছোটোবেলায় থারকোল খেয়েছি এখনও মনে আছে। ছোটোবেলায় ছোটো ছোটো জামা কাপড় পরে থারকোল তুলতে যেতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি, তাহলে বোঝো কত বছর থারকোল খাইনি। তোমরা থারকোল বলো কি ঘ্যাটকোল বলো আমি ঠিক জানি না, যেটাই বলো আমাকে কমেন্টে জানিও। মানে আওয়াজ কম হয় আর ঘোরেও খুব কম। হ্যাঁ মা হয়েছে, সুন্দর হয়েছে।
হয়েছে এখানটা?
আর ঝাড়তে হবে? ঘর ঝাড়া হয়েছে কি আরও ঝাড়বো? আর এই কোণে ঝাড়বো, এই কোণায় আমার কত জামা কাপড় আছে মা।
আমি ঝাইরা দিব তবু, চিন্তা করিস না বাবা, আমি ঝাইরা দিব।
হ্যাঁ তো আমি সব জামা কাপড় কি সুন্দর এখানে ঝুলিয়ে রেখেছি একটা দড়ির মধ্যে।
পরিষ্কার না করলে মা হয় না। তারটা এইখানে রাখতে হবে, এইখানে, এইটা, হ্যাঁ এইখানে, হ্যাঁ এইখানে রাখলে, এইখানে রাখলে কোনো ডিস্টার্ব হয় না, এখানে রাখলে ডিস্টার্ব হয়।
কোন কাঠ? তার? ওই সাদা তারটা? হ্যাঁ তাই।
উপরে কিন্তু পাঙ্খা চলছে, দেখবা কিন্তু। রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা, কিন্তু আজকে আমার ভাত খাওয়ার একটু ইচ্ছে নেই। এখানে আমি বাটিতে আমগুলো এরকম করে চটকে নিয়েছি, আর এখন একটু মুড়ি নেব, কারণ আমার আম দিয়ে মুড়ি খাওয়ার খুব ইচ্ছে ছিল। তো এতদিন এত আম হয়েছে কিন্তু কোনোদিন মুড়ি খাইনি, আর আজকে মুড়ি খাবো। একটুখানি নুন নিয়ে নেব। নুনটা দিলে মিষ্টির স্বাদটা অনেকটাই বদলে যায়, তাই একটু নুন দিয়ে নিলাম। আর একটুখানি চিনি দিয়ে নেব, কেননা আমার খুব ভাল লাগে চিনি মিষ্টি করে আম দিয়ে মেখে খেতে, খুবই ভালো লাগে। এটা এটা নয়, এটা এটা নয়, এটা কোন এটারই হবে। তা আমি এখন একটু মুড়ি খেয়ে নিই। আর রান্না আমার হয়ে গেছে, মাছ রান্না করেছি আর উচ্ছে ভাজা আর পটল ভাজা করেছি। এবার এরকম করে খুব সুন্দর করে আম দিয়ে মেখে মেখে খাবো। আমার কিন্তু আম দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। তোমরাও কি আম দিয়ে মুড়ি খেতে পছন্দ করো? কে পছন্দ করো আমাকে একটু কমেন্ট দিয়ে জানিও, তাহলে আমিও বুঝবো যে না আমি একা ভালোবাসি না, আর অনেকেই আম দিয়ে মুড়ি খেতে ভালোবাসে। তা আমাকে প্লিজ তোমরা সাপোর্টও করো আর আমাকে বলো যে কে আম দিয়ে এরকম চটকে চটকে মুড়ি খেতে পছন্দ করো। আমার মাও খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি।
নিজেকে তো এমন মনে হচ্ছিল যে শাকের বাগানটা নাকি আমারই, আমার এরম মনে হচ্ছিল। কেন বলো তো? আমি আর আমার ছোটো ছেলে আরও ঢুকে গেছি শাক তুলতে, আর ওদিকে আমার দিদিরা দাঁড়িয়ে আছে, বোনরা সবাই দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে কি এই শাকের পুরোটা মাঠই আমার। তা আমার ইচ্ছা আছে আরেকটু ভিতরে ঢুকে শাক তুলবো, কেননা দিদি বলছিল চল এখান থেকে রাস্তা ধরে একটু সামনে গিয়ে আবার সামনের দিকে একটু যাই। আর ও তো একদম পাগলের মতো শাক খুঁজছিল কোথায় আছে কোথায় আছে, তাকে আমার আগেও শাকটা তুলতে পারে। আবার এখান থেকে দৌড়ে যাচ্ছি আমরা ওই পাশটাতে। একজন বলল ওই পাশটাতে অনেক শাক আছে।
কত শাক পেয়েছি এই মাঠটার মধ্যে আজকে। আর এগুলো কি বলো তো, ঘ্যাটকোল, কেউ ঘাটকোল মানে কেউ থারকোল বলে জানে এটার নাম, আর কেউ ঘ্যাটকোল বলে। আমরা দুটোই বলি। এই যে কত বড়, এই যে দেখেছো সবাই মিলে রেডি হয়ে গেছে তোলার জন্য। দেখো দেখো আমার বোনও চলে এসেছে।
ও মা, এগুলো মা
না ওগুলো না,
এইগুলো
না ওগুলো না, এখানে আরেকটা চলে আয়, এইখানে আছে, এই যে বাবা, এই যে দেখো সবাই মিলে আমরা কি সুন্দর একটা মাঠের মধ্যে এসেছি।
এটাও নিয়ে নিলাম। ও মা এগুলো, এই যে এই যে এই যে এই যে মাসি।
না ওগুলো কচু পাতা। হ্যাঁ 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 হ্যাঁ,
ও মা এগুলো তো মা। এই দেখো মাসি, এখানটা একটা, এখানটা একটা।
আমাদের কি মজা হচ্ছে, আনন্দ হয় একটা শাক তুললে, এদের তো তার থেকে বেশি আনন্দ হচ্ছে। চলো তাহলে রেডি হয়ে গেছে, আমরা যাই।
আমরা দাঁড়াতে পারবো না
ওদিকে বোনও শুরু করে দিয়েছে তুলতে, এতক্ষণ তুলবে না তুলবে না বলছিল, এখন বোনও শুরু করে দিয়েছে, তুলতে শুরু করে দিয়েছে।
বলো।
আমার বোন, তোর মা।
আচ্ছা হ্যাঁ,
এইটা বড়দির শাশুড়ি মা। আমরা আজকে শাক তোলার বাহানায় অনেক জায়গায় ঘুরে গেলাম, দিদি বাড়িতেও আসলাম, দিদি বড়দি বাড়ি, এখানেও আমাদের ঘোরা হয়ে গেল, মাইমার সাথে দেখা হয়ে গেল, আর পিছনে বাবুরা আছে সব।
এ নোংরা ওইখানটায় কোথায় যেন।
তা আমরা এখন ফাইনালি আমরা এখন শাক টাক টুকিয়েছি, আর মাইমাদের বাড়িতে এসে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর প্লাস্টিকের মধ্যে শাকগুলো প্লাস্টিকে ভরে নিয়েছি, আর এখন আমরা বাড়ি যাচ্ছি।
ইরি বদ্দি দেখলি না, কালা বেরোর রাস্তা কাটলো।
দৌড়ে দৌড়ে গিয়ে ছেলেরা তুলছিল, মানে আমি দেখাচ্ছি, আমি যাচ্ছি তুলতে, তার আগেই ওরা বলছে মাসি এটা, মাসি এটা, মা এটা বলে সব করে তুলে দিচ্ছে। তার সাথে একটা জঙ্গল তুলে নিয়ে চলে এসেছিল। তা মা সকালের জন্য সব কিছু কেটে রাখে, প্রত্যেকটা দিনই কেটে রাখে, আজকেও কেটে রাখছে। হ্যাঁ, একটু একটু হাত চুলকাচ্ছিল ঠিকই, এবার জানি না যাতে গলা ধরবে মা রান্না করলে। তারপরে জল দিয়ে হাত ধুয়ে নিয়েছিলাম, তা আর চুলকাচ্ছিল না। একটু লেবু জ্বালিয়ে নেবো ওখানে। আর তোমরা এটাকে কি বলো, হ্যাটকল বলো কি থার্ডকল বলো, আমাকে কমেন্টে জরুর জানিও, অবশ্যই জানাবে আমাকে। বা এইগুলো কি কাটতে হবে? এগুলো
হ্যাঁ, ওগুলো
আমি খালি এরকম করে দেবো তোমাকে?
হ্যাঁ, শুধু চুলগুলো দেখা দিবি।
চুল কোথায়? এখানে চুল নেই, ঘরে চুল থাকা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। Good night, tata.